আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গতকাল অনলাইনে দেখলাম আমি বিএনপির একটা মহিলা সাংসদ সাবেক পাপিয়া এবং আরেকটা সাংসদ হারুনুর রশিদ সাহেব, তাদের বক্তব্য একটা অনলাইনে ভাইরাল হয়েছে। সেটা হলো যে তারা চরমভাবে জামাতের কর্মকাণ্ডকে, জামাত ইসলামী বাংলাদেশের কর্মকাণ্ডকে বিভিন্নভাবে বিষোদ্গার করেছেন এবং মিথ্যা তথ্য পাত্য উপাত্ত করে উৎপাদন করে তারা এভাবে প্রচার চালিয়েছে। তো বিষয়টা হলো যে আমার কাছে মোটেও ভালো লাগেনি তাদের যে মনের ক্ষোভ, এবং তারা দুইজনই চাঁপাই নবাবগঞ্জের থেকে নির্বাচিত। চাঁপাই নবাবগঞ্জের জেলা আপনারা জানেন যে সবাই সারা বাংলাদেশের সে জেলাটা হলো জামাত অধ্যুষিত এলাকা। তো তারা দুইজনেই যে এমপি হয়েছিলেন সেখানে জামাত ইসলামের ভোটারই বেশি ছিল। তো জোটের কারণে তারা এমপি হয়েছেন এবং তারা বর্তমানে যে জামাত একা নির্বাচন করতে চেয়েছে তাতে তাদের মাথার মধ্যে ঘুরপাক খেয়েছে, মাথা ঘুরে গেছে আর কি। তো তাদের সাথে আদর্শিকভাবে লড়তে না পেরে তারা তখন এই যে হাইব্রিড নেতা, যে হাইব্রিড এমপি হয়েছিল বিএনপির, যে বাস্তবতার সাথে তাদের কোনো মিল নেই, মাঠের কোনো তেমন সাড়া জাগানো কোনো নেতাকর্মী নেই, তারা ঢাকায় বসে রাজনীতি করে এবং তাদের যে কর্মকাণ্ড, যে তাদের রাজনীতিক কি, রাজনীতিক ম্যান্ডেটটা কি, জনগণকে শুদ্ধ রাজনীতি যদি না দিতে পারে তাহলে তখন প্রতিপক্ষের যে কোনো বিষয়কে কেন্দ্র করে তারা একটা ইস্যু তৈরি করতে চায়। তো তেমন একটা ইস্যু হাজির করেছেন পাপিয়া সুলতানা এবং হারুনার রশিদ। তারা কি আবিষ্কার করেছেন চলুন আমরা একটু শুনে আসি তাদের মুখ থেকে।
নিয়ে বেশি বাড়াবাড়ি করা এবং এদের সাথে বেশি ঘষাঘষি করা। আর এই যে একটা জামাত ইসলামের আমির, এই শফিকুর রহমান সাহেব নিজেকে এমন আধুনিকতার তত্ত্ব দিচ্ছে যেগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নাই। আমি আওয়ামী লীগের অবৈধ ভাবে ক্ষমতায়নকে যেমন অপছন্দ করেছি এবং আন্দোলন করেছি, আবার এদিকে ধরেন যে ভোটের অধিকার হরণের জন্য আওয়ামী লীগের গুমখুমের বিরুদ্ধে যেমন আমি আন্দোলন করেছি, জামাত ইসলামের একটা ধর্ম ব্যবসায়ী, ধর্মকে পুঁজি করে সাধারণ মানুষকে ধোকা দিয়ে এবং তাদের দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতুল ফেরদৌস বরাদ্দ দেওয়া হবে, এই সমস্ত মিথ্যাচার করে তারা বিভিন্ন জায়গায় মহিলাদেরকে পাঠায় এবং নিজেরা যে এই সমস্ত প্রচার প্রচারণা চালিয়ে ধর্মভীরু মানুষকে বিভ্রান্ত করে রাজনৈতিক ফায়দা হাসিলের অপচেষ্টাকারী এই জামাত ইসলামকে ঠিক তেমনি ভাবে আমি মানে অপছন্দ। তাই এনারা যদি মনে করেন দল গঠন করব।
আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল। তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়। আর পরিষ্কার কথা, পরিষ্কার স্পষ্ট কথা, আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা এই ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয়, আর ধার্মিক তারাই যারা ধর্মভীরু এবং যারা আল্লাহকে ভয় করে। বন্ধুরা আমার, আমার এলাকায় বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন জাহাঙ্গীর সাহেব শায়িত রয়েছেন। 1971 সালের 14 ডিসেম্বর উনি রাজাকারদের দ্বারা নিহত হয়েছেন, পাকিস্তানি সেনাবাহিনী দ্বারা নিহত হন নাই। শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন, শেখ হাসিনা এসে বিচার শুরু করেছিলেন। আজকে তারা যেভাবে আস্ফলন করে বেড়াচ্ছে, আমি মনে করি যে যুদ্ধ অপরাধীদের বিচার আমরা আছি, আপনারা নির্দেশনা দেন, নতুন প্রজন্ম, নতুন আমরা বাংলাদেশকে গড়ার জন্য নতুন দিক নির্দেশনা দেন, এই ষড়যন্ত্র দাঁত ভাঙার জবাব দেবো আমরা ইনশাল্লাহ। আমি আর বক্তব্য বাড়াবো না, আমি শুধু এটুকুই বলবো যে বাংলাদেশে এই কুলাঙ্গারদের, এই স্বাধীনতা বিরোধীদের স্থান বাংলাদেশের মাটিতে হবে না, হবে না, হবে না, হবে না। আমরা কোনো চক্রান্তকে বরদাস্ত করবো না। এই ক্ষমা করে দেওয়া হয় তাহলে তারা এইভাবে জাতির মধ্যে বিভ্রান্তি অনৈক্য তৈরি করে, ধর্ম নিয়ে ব্যবসা করে তারা জাতির মধ্যে যে ষড়যন্ত্র চক্রান্ত।
তো আপনারা শুনলেন সেই পাপিয়া সুলতানার কথা এবং হারুনুর রশিদের কথা। তো আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হলো কি, গত 18 সালে যে বিএনপির নির্বাচিত হয়েছিলেন 5টি সংসদ সদস্য, তার মধ্যে এই হারুনুর রশিদ ছিল একটা। জনাব তারেক রহমান যখন লন্ডন থেকে তাদেরকে শপথ নিতে নিষেধ করলেন, তখন কিন্তু এই হারুনুর রশিদ এমপির খায়েশ পূরণ করার জন্য জনাব তারেক রহমানের আদেশ অমান্য করে তারা চুপি সরে যে কিন্তু শপথ বাক্য পাঠ করেছিলেন এই সেই হারুনুর রশিদ। আপনারা জানেন যে সেখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেবও তিনি নির্বাচিত হয়েছিলেন, কিন্তু তিনি সে শপথ গ্রহণ করেননি বা তিনি এমপি হননি। তো এই যে তাদের দ্বিধাদ্বন্দ্ব, যে দলের কমান্ড অমান্য করা, তারেক রহমানের কমান্ড অমান্য করে এরা ব্যক্তিগত রাজনীতি, ব্যক্তিগত আখের গোছানোর রাজনীতি করে। এবং পাপিয়া সুলতানা তিনি যে জামাত ইসলামের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন সর্বে মিথ্যা এবং তারা বানোয়াট একটা উদ্ভট চিন্তাভাবনার থেকে মনপ্রসূত। জামাত ইসলামের কোনো কর্মী এখন পর্যন্ত কোনো অনলাইন বা অফলাইনে আপনারা দেখাতে পারবেন না যে কেউ বলেছে দাঁড়িপাল্লায় ভোট দিলে তাকে জান্নাতে নিয়ে যাওয়া হবে, জান্নাতুল ফেরদাউস দান করা হবে। তার যে অযৌক্তিক একটা মিথ্যাচার, এবং তিনি ডক্টর শফিকুর রহমান তার মতো একটা বয়সবৃদ্ধ মানুষের সাথে যেরকম ধরনের ভদ্রতা দিয়ে কথা বলার কথা, তেমনটি কিন্তু তিনি করেননি। তিনি তাকে মিথ্যাবাদী বা ভণ্ড বা ধর্মীয় ব্যবসায়িক এরকম ধরনের কথা বলেছেন। তো পাপিয়া যার ভোটে এমপি হয়ে গোলাবাজি করছেন বা যাদের ভোটে হারুন সাহেব এমপি হয়ে গোলাবাজি করছেন, আজ যে স্বাধীনতা যুদ্ধের যে ভূমিকা, আপনারা এই স্বাধীনতা যুদ্ধের ৭১-এর যুদ্ধের আপনাদের অবদানটা কি? এই প্রশ্নটা আমি মাঝে মাঝে করে থাকি যে আপনারা স্বাধীনতা যুদ্ধ নিয়ে যে রাজনীতি করার চেষ্টা করেন, এই রাজনীতি আপনাদের কোন স্থানে নিয়ে যায়? আপনারা কমেন্টগুলো পড়েন না? আপনাদের বক্তব্য যেসব অনলাইনে ছাপা হয় বা ছাড়া হয়, সেসব মিডিয়ার আপনার কমেন্ট বক্সগুলো আপনারা পড়েন না? না কিসের রাজনীতি করেন আপনারা? না আর রাজনীতি করে আপনারা শুধুমাত্র অনলাইনে থাকতে চান বা আপনারা আলোচনায় আসতে চান, মানে টিকিট হারানোর যে ভয়, মানে এখনই আপনারা দলীয় টিকিট কনফার্ম করতে চান, তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করতে চান। তো ঠিক আছে, সেটা তো আরও অনেক মাধ্যম আছে, কিন্তু এই যে ভিন্ন দলের প্রতি প্রোপাগান্ডা, মিথ্যা একটা অপবাদ দেয়া, জামাত কখনো ধর্ম নিয়ে রাজনীতি করেনি। এবং আপনারা পাপিয়া তিনি একটা আশঙ্কা করেছেন আরও যে ছাত্রদেরকে নিয়ে, এবং জনাব হারুনুর রশিদ সাহেবও তিনি কুলাঙ্গার, দেশদ্রোহী এইসব ধরনের কথা বলেছেন যে একাত্তরের স্বাধীনতা বিরোধী বলে যাদেরকে আপনি অবহিত করেছেন, তারা আসলে কারা? তারা হচ্ছে এ দলের বর্তমানে এই যে ৫ই আগস্টের পর যে ছাত্র জনতার যে রাজনীতি এবং ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যখন বর্তমানে যে প্রশাসন আছে তাদেরকেও আপনি ব্যর্থ বলে অবহিত করেছেন। তো এই যে প্রোপাগান্ডা, বাড়িতে বসে বসে কি করবেন, মানে রোডে তো আপনাদের প্রভাব নেই, নিজ এলাকাতে তো আপনাদের কতজন ভোট দিবে না দিবে সেটা ভোটের সময়ই প্রমাণ হবে। তো আপনারা এই যে অনলাইনে এসে বিভিন্ন ভালো ভালো মানুষের সাথে, যাদের সাথে আপনারা বসে একসাথে চা খেয়েছেন, রাজনীতি করেছেন, তাদের বিরুদ্ধে বিষোদ্গার করতে আপনাদের মনে আসলে কি বলবো, আপনারা কবে ভদ্রতা হবেন, ভদ্রতা শিখবেন? মানুষকে যদি সম্মান না দেন তাহলে মানুষ কি আপনাদের সম্মান দেয়? আপনারা কমেন্টগুলো পড়েন না? আপনাদের অনলাইনে যেসব বক্তব্য আসে সে বক্তব্যের পরে মানুষের যে অনুভূতি বা মানুষের যে মতামত সেটা কি আপনারা লক্ষ্য করেন না? যে আজ পর্যন্ত বাংলাদেশের কেউ এখন পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের কাউকে যুদ্ধ অপরাধী মামলাতে যেসব গ্রেপ্তার করা হয়েছে বা ফাঁসি দেওয়া হয়েছে, এসব যে বানানো এবং মিথ্যা তা আপনারাও জানেন, এবং তারা যে এই ঘটনার সাথে জড়িত নয় একথা আপনারাও জানেন। তাদেরকে মিথ্যা ফাঁসানো হয়েছে, তারপরেও তাদেরকে এই স্বাধীনতা বিরোধী তকমা দিয়ে তাদেরকে জনগণ থেকে আলাদা করলে এটা কি জনগণ মেনে নেয়? আপনারা মানতে পেরেছেন? আপনারা কি ম্যান্ডেট নিয়ে আপনি ওরা ধর্ম ব্যবসা করে জামাত ইসলাম, এটা আপনি বলবেন কেন?
আপনি আপনার ব্যবসার কথা বলুন, আপনি যে কী নিয়ে ব্যবসা করেন আপনারা সেটা বলুন। তো আমরা জনগণ দেখব যে আপনার ধর্মের ব্যবসায় বেশি লাভ না আপনাদের ব্যবসায় বেশি লাভ, তাহলে আমরা যেটাতে লাভ পাবো সেটাতে তাকে সমর্থন করব। কিন্তু আপনার তারা ধর্ম ব্যবসা করে, তাদের ধর্ম ব্যবসা করলে পারা জনগণ বোঝে না এটা। জনগণ কি এখন আর আপনাদের মতো বোকার স্বর্গে বাস করে নাকি? জনগণ কাকে পছন্দ করবে, তারা ধর্ম নিয়ে রাজনীতি করছে। এবং এখন পর্যন্ত যেমন অনলাইনে আমি গতদিন শুনলাম যে বিএনপির এক নেতা বলেছেন যে জিয়ার নাম মুখে নিলে পারা বেহেশত পাওয়া যায়। তো আপনি কেন বললেন যে জামাত ইসলামের কোন কোন নেতা বলেছে যে আপনার হলো যে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতুল ফেরদাউস দেওয়া হবে? এই মিথ্যে প্রপাগান্ডাগুলো আপনারা কাদের শোনান? তো আপনারা রাজনীতি করবেন, আপনাদের থেকে আমরা অনেক কিছু শিখব, জাতীয় রাজনীতিতে আপনাদের অবদান থাকবে। আমরা যারা সাধারণ জনগণ আপনাদেরকে সামনে রেখে আমরা অনেক দূর এগিয়ে যেতে চাই। কিন্তু আপনাদের মাঝখানে যদি ভদ্রতা না থাকে, আপনারাই যদি অভদ্রর মতো আচরণ করেন, তাহলে আপনাদের থেকে এই জাতি কী শিখবে? আর আপনারা ক্ষমতা পেলে আপনারা যেরকম কথাবার্তা বলছেন, হারুন সাহেবের কথাবার্তা মুক্তিযোদ্ধার চেতনা বলে আপনি দেখলেন না একজন মামুর বাড়ি গিয়ে আসে, এই মুক্তিযোদ্ধার যে একাত্তরের যে ভূমিকা, এই একাত্তরের চেতনা বিক্রি করতে করতে একজন কিন্তু ইন্ডিয়া যেয়ে বসে আছে। আপনারা কি চাচ্ছেন যে আপনাদের এই করুণ পরিণতির জন্য, মানে এই রাজনীতি, আপনাদের তো সামনে কোনো ম্যান্ডেট নেই। আপনি নিজেই তো, হারুন সাহেব নিজেই তো তারেক রহমানের কথা শুনেননি এবং আপনি শপথ গ্রহণ করেছেন গত 18 সনে। তাহলে আপনাদের যে অবস্থান দলের, সেটা কি এমপি মনোনয়ন পাকাপোক্ত করতে এরকম বিতর্ক করেন? আর আপনাদের কি মনে করছেন যে এরকম ধরনের বক্তব্য দিলেই তারেক রহমান আপনাদের টিকিট কনফার্ম করে দেবে? এই যে আপনাদের কি চিন্তা ভাবনা, এটা আমার বুঝে আসে না। আর আপনারা কি নিয়ে রাজনীতি করবেন, জামাত ইসলাম কি নিয়ে রাজনীতি করবেন? মিথ্যা প্রপাগান্ডা দিয়ে মানুষকে আর বোকা বানানো যায় না। কারণ এখন আপনারা জানেন মানুষ খুব সচেতন মানুষ এবং মানুষ এখন সিদ্ধান্ত নিতে শিখেছে। মানুষ এখন সামনে এগোতে চায়, মানুষ একাত্তর নিয়ে আর পড়ে থাকতে চায় না। একাত্তরে বাংলাদেশে যারা যে ভূমিকা ছিল, যাদের যেখানে তারা সেখানে ভূমিকা রেখেছে। এবং বাংলাদেশে যুদ্ধ অপরাধী বলতে গেলে যাদেরকে বোঝায়, যুদ্ধাপরাধীর ব্যাখ্যা আপনিও জানেন, আমি আর সেই বিতর্কে যাচ্ছি না। তো সেক্ষেত্রে আপনি কোন রাজনৈতিক দলকে, কোনো আপনার প্রতিপক্ষকে আপনি যদি আদর্শিক চিন্তা দিয়ে, আপনার চরিত্র দিয়ে, আপনার কথার মাধুর্য দিয়ে, যদি আপনার মেধা দিয়ে যদি তাকে পরাস্ত করতে ব্যর্থ হন, তাহলে সে দায় আপনার। কিন্তু আপনি তার বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে এদেশের মানুষকে আর বোকা বানানো যাবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।